কফি নিয়ে যাব, বুঝছেন? আপনাদের দুলাভাই হঠাৎ করে ফোন করছে বাইরে যাবে, 6টা কফি দিছি এর ভিতরে। এখন শীত পড়ে গেছে, সুতরাং এখন আর আইস কফি করতেছি না, এইরকম কানু 6টা দিছি। হঠাৎ করে যখন ফোন করে বাইরে যাওয়ার জন্য, আমি কি করি, তাড়াহুড়ো করে পড়ি। কফিটা নেই, এই যে কফি নিলাম ব্যাগের ভেতরে, তারপরে পানি নেই, পানি নেব 3টা, কারণ পানিটা অনেক বেশি দরকার হয়। এই যে 3টা বোতলে পানি, ঠান্ডা পানি, বাস শেষ। এই নিয়ে টিং দো। আমি রাত্রেবেলা মুরগির মাংস রান্না করছি, খুব সুন্দর ঝাল ঝাল করে উঠাই থুয়ে যায়, তাই না, ফ্রিজে, তা নাহলে ঠান্ডা গরমে যদি নষ্ট হয়ে যায়। বাটার আর বন রুটি, এমনি বন রুটি। তো বাইরে যাওয়ার কথা শুনলে না আমার আর মানে এই থাকে না যে আমি ঘুমাইতেছি, আসলে আমি ঘুমাইতেছি না। ফোন করে বলছে বাইরে যাবে, এখান থেকে এক ঘন্টার পথ। হ্যাঁ, আমি ফুল রেডি, সাথে সাথে উঠা দাঁত ব্রাশ কইরা কাপড় চাপড় পইরা রেডি, ছোট বাচ্চাকে মতো। একটু চা খাইয়ে যাই, ওইখানে তো চা পাবো না, কফি পাবো। তা আমি তো আর ড্রাইভ করবো না, আপনাদের দুলাভাই করবে। ই আছে বাটার, আর এই যে বাটার স্ট্রবেরি, এইগুলো প্লেনে দেয় খাইতে, হেভি ভাল লাগে। আপনাদের দুলাভাই অনলাইন থেকে কিনছে। না না, আবার প্লেনে গেলে পরে ওই যে খাইতে দেয় না, আমি আবার এটা লয়ে আসি মাঝে মধ্যে, টপ সিক্রেট। হ্যাঁ, আপনাদের সবার কাছে অনেক অনেক ধন্যবাদ। আমি আপনাদের কাছে দোয়া চাইছিলাম যে বড় আপার সিট পাইছে কিন্তু কেবিন পায় নাই, গতকালকে কেবিন পাইছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, দোয়া করছেন। আমি বলছি না, যদি দোয়া করেন, আমি জানি যারা আমাকে ভালোবাসেন, আমার পরিবারকে ভালোবাসেন, দোয়া করলে কবুল হবে। অনেক ধন্যবাদ। অবস্থা ভালো না, নড়তেই পারে না, একেবারে অবশ। তা ও ঘুরায় রাখলে একটু ওইরকম থাকে, যদি এরকম করে বসায় রাখে পিছনে কিছু ঠেসে দিয়ে, তো ওইভাবে থাকে। কিন্তু আর কি বলবো যে একসাথে অনেকে থাকেন না কেবিনে, ওইটা একটু সমস্যা হয়ে যায়, কারণ একেবারে ফুললি ওকে ই করে রাখা যায় না, ওর পরিষ্কার করা বা ই করা এগুলো খুব সমস্যা হয়ে পড়ে, যার জন্য একটা কেবিনের খুব দরকার ছিল। আর আম্মা হাসপাতালেই আছে, অসুস্থ, আম্মাও তো অসুস্থ জানেন সবাই, হাসপাতালেই আছে আর বাসায় যেতে পারতেছে না। বাসায় যাচ্ছে বড় আপা ছেলেটা, ও যাচ্ছে, ও থাকতেছে, আর মানে দুইজন এখন ই করে থাকে। ও বড় আপা ছেলেটা, আমি ওকে বাবা বললে ডাকি, বুঝছেন, বাবা এসে থাকে, আমি ওকে সবসময় বাবা বলে ডাকি ও হওয়ার পর থেকে। আর আমার ছেলেটাকে জিউকে ডাকি আমি মা, হ্যাঁ, কারণ জিউ ছোটবেলাতে, আমি আরেকটা কথার ভিতর চলে গেছি, ও থাকে বাড়িতে আর মা থাকে হাসপাতালে, দুজন দুই দিকে। তো জিউ ছোটবেলাতে অনেক কাজ করতো ঘরের, ছেলে মানুষ কিন্তু ঘরের প্রচুর কাজ করতো। জিও প্রচুর কাজ করতো ঘরে, কারণ কি জানেন, ওই যে ডে কেয়ার সেন্টারে যায় তো কোরিয়ান বাচ্চারা, ওই ডে কেয়ার সেন্টার থেকে কোরিয়ান বাচ্চাদের শেখায় ঘরের কাজ করবা, থালা বাসন ধোবা, ঘর কুড়াবা, মাকে সাহায্য করবা, বাবাকে সাহায্য করবা। ভাইরে ভাই, আপনি একেবারে অবাক হয়ে যাবেন যে ওই টাইমটাতে বাচ্চারা কি পরিমাণে ঘরের কাজ করতে চায়, রান্না করতে চায়, মাকে গিয়ে সাহায্য করবা, সবজি কেটে দেবা, জাস্ট ওই ই পর্যন্ত। প্রাইমারি স্কুলে যাবে, ওইখান থেকে না মনোভাব চেঞ্জ হয়ে যায়, আর সাহায্য করে না, আর সাহায্য করে না। ওই ছোটবেলায় ডে কেয়ার সেন্টারে যাই তো জিও আর বারবার এসে সাহায্য করতো প্রতিদিন। যত আমি ওকে সবচাইতে আগে দিয়ে আসতাম সব বাচ্চাদের আগে, কারণ আমি জব করতাম। মা যতদিন প্রথমেই ডে কেয়ার সেন্টারে যাইতো, তারপরে মা আসছে, মা আসার পরে জিওর ওই সময়টা ছিল একটা স্বর্ণালী সময়। সকাল 9টার দিকে যাইতো আর আসতো 3টা 4টার দিকে আসতো। ওইটা ওর একটা স্বর্ণযুগ ছিল জিওর। ওর তারপরে মা যখন ছিল না প্রথম দিক থেকে, তখন জিও ভোরে আমি 7টা বাজতে 10 মিনিট বাকি, তখন ওকে ওর ডে কেয়ার সেন্টারে একেবারে দিয়ে, মানে ওনাদের কাছে হ্যান্ড ওভার করে আমি জবে চলে যেতাম। কেউ কোনো বাচ্চারা ছিল না তখন, ওই সময় আসতো না অত ভোরে।
তো আমি, কারণ তখন আমি বাসে করে যাইতাম, তখন আমি গাড়ি প্রথমে তো একেবারে গাড়ি করি নাই, কারণ গাড়ি করা বাই করা কিভাবে করব <laughs> এটারই ছিল। তারপরে যখন নিয়ে আসতাম, মানে একেবারে আমি গিয়ে নিয়ে আসতাম, কারণ টাইমের সাথে হইতো না, ওনাদের টাইমের সাথে, ওনারা যে টাইমে ঘরে পৌঁছায় দিত তখন হইতো না, ওকে গিয়ে নিয়ে আসতে হইতো। তো 7টা বাজতে 10 মিনিট বাকি, 7টা 10, 7টা 5 সন্ধ্যা, তখন নিয়ে আসতাম। জাস্ট এত ঘন্টা ওর মতো কোনো বাচ্চারা ছিল না, ও খুব কষ্ট পাইছে ডে কেয়ার সেন্টারের জন্য। মা চলে যাবার পরও জিওর সেম কাহিনীটা হয়েছে। এবং আরেকটা কাহিনী হয়েছে, আমি মাকে বলছিলাম যে আর মাত্র কয়েকটা মাস থাকো, ও তো প্রাইমারি স্কুলে যাবে, ও গেলে পরে প্রাইমারি স্কুলে গেলে আমার ওইটা আর থাকবে না, কারণ ওইটার একটা টাইম আছে, সকাল 8টার সময় ঘর থেকে বের হয়ে যাবে, আর 8টা বা 8টা 30-20-এ বের হয়ে যাবে এসে স্কুলে গেলে পরে, আর আসবে 3টার দিকে প্রাইমারি স্কুল থেকে, 3টার দিকে বা 3টা 10-20 এরকম আসবে। তো এটা কোনো ব্যাপার হবে না। কিন্তু আমার বাবা অসুস্থ হয়ে পড়ছিল ওই সময়, প্রতি বছর একবার করে যাওয়া লাগতো মাকে, কিন্তু তারপরও মার আমাকে আমি আর রাখতে পারতেছিলাম না, কারণ বাবা একা বাড়িতে, 4 বছরের বেশি, 4.5 বছরের মতো হয়েছিল আমার কাছে ছিল মা। তো আমিও আর জোর করতে পারতেছিলাম না, কারণ বাবা একা গ্রামের বাড়িতে রান্না বান্না করে খাওয়া, বাবাকে দেখাশোনা করা, বা জাস্ট কেউ নাই, ভাই বোনেরা তো আইসা কেউ রান্না করে দেবে না, সবাই সংসার আছে, সব কিছু আছে। তখন মা যখন চলে গেল, মা চলে যাবার কয়েকটা দিন পরেই জিও ডে কেয়ার সেন্টার থেকে নাই হয়ে গেল, মানে সম্পূর্ণভাবে হারাই গেল। এই হারানোর গল্পটাও আছে আমার মানে জীবনের সবচাইতে কষ্টের একটাই। এবং ভালো কাজ করলে ভালো ফল পাওয়া যায়, এই কাহিনীটা সত্যি সত্য। এবং আমি জিও হারানোর মাত্র খুব সম্ভবত 2 থেকে 3 দিন আগে একটা বাচ্চাকে আমি রাস্তার থেকে একেবারেই করছিলাম। বড় ওই সে ইয়ে আছে না, ওই যে ট্রাক যেগুলো মালপত্র নিয়ে যায়, অনেক বড় ট্রাক, ইসের বিল্ডিং এর কাজ হয়, সেই ট্রাকের সামনে খুব ছোট্ট একটা বাচ্চা মাত্র হাঁটতে শিখছে। ওই বাচ্চাটা ট্রাকটা ঘুরিয়ে মানে এক সাইড এক পাশ থেকে ঘুরে আসছে, কিন্তু ট্রাকটা চলতেছিল, ও এই পাশ থেকে যাই ওই পাশ থেকে মানে ঘুরতেছিল। আমি এই পাশ থেকে দৌড়াই গিয়া ওই ট্রাকের উনি একবার অনেক দূর থেকে দেখছে যে বাচ্চা আছে একটা রাস্তায়, কিন্তু উনি ট্রাক থেকে দেখা যায় না, কিন্তু সামনে একেবারে সামনের দিকে আর দেখা যায় না, ওর জন্য বড় ট্রাকের অ্যাক্সিডেন্ট বেশি হয়। তো উনিও আসতেছে, আরও স্লো করে দিছে, ওরা কিন্তু আবার একবারে বেশি একটা তাড়াতাড়ি স্লো করতে পারে না বড় ট্রাকগুলো, যারা জানেন ড্রাইভিং তারা জানেন। তো আমি খুব জোরে দৌড় দিয়া ওকে ওই ট্রাকের একেবারে ঠিক সামনে থেকে আমি ওরা এইভাবে কোলে নিয়ে আসছি, একটুখানি বাচ্চা মাত্র হাঁটা শিখছে, কোলে নিয়ে আমি এই পাশ থেকে উঠে আসছি। ওর মা পাশের একটা মার্কেটে ছিল, পাশে মার্কেট, তো মার্কেটে ছিল, উনি কেনাকাটা করতেছে, বাচ্চার খোঁজ নাই। জিউরে কেউ কোন মানে ছোটবেলায় কেউ যদি কোলে নিয়ে কোথাও যাইতে যেত আমি দিতাম না, কখনো দিতাম না। আমার একটাই ছিল যে কি যদি পড়ে যায়, যদি হারাই যায়, এরকম। তারপরে ডে কেয়ার সেন্টার থেকে যখন নাই হয়ে গেল, আমি কোম্পানি থেকে আসতেছি, আমাদের কোম্পানিতে নতুন একটা মেয়ে আসছে উজবেকিস্তানের। তো ও আমাকে জোর করে ওদের এলাকাতে নিয়ে গেলো, আমি কখনো ওই এলাকাতে যাই নাই। তো সেই জায়গায় গিয়ে আমাকে দেখাইতেছে ওরা এইখানে থাকে। তা আমি বলছি কি দেখ আমি আর আজকে যাবো না, আমার ছেলেকে আবার নিয়ে আসতে হবে। আমি সবসময় করি যে টাইমটা ওকে ঠিক রাখে, যে ওই টাইমের ভিতরে। এবং ওই দিন একটু তাড়াতাড়িও শেষ হয়েছিল কোম্পানির কাজ, সবাইকে তাড়াতাড়ি চলে যেতে বলছে। আমরা রওনা দিছি তখন বাজে প্রায় 5টা, জিউকে আনতে যাই তো 7টা 10-এর ভিতরে, অনেক সময়। তা আমি বলছি না আজকে জিউকে আর একটু তাড়াতাড়ি নিয়ে যাই, আমার তো সেই খুশি। ওকে আমি বাই বাই দিয়া ঠিক আমি এইভাবে ঘুরছি, ঘোরার পরে দেখি রাস্তার মাঝখানে দুই পাশ থেকে গাড়ি যাতায়াত করে, জিও মাঝখান থেকে দুই হাত তুলা ঘুরতেছে, এরকম ঘুরতেছে। তো আমি দূর থেকে দেখতেছি শুধু একটা বাচ্চা মাঝখানে ঘুরতেছে, মাথার চুল ছোট ছোট, মানে আমার দূর থেকে আমি দেখে মানে ই করতেছি, মানে কোথায় আমি ই করতে পারতেছি না, কি ব্যাপার এরকমই করতেছি। তা মাথার চুল যে সবসময় আমি ছোট রাখতাম, ছোটবেলাতে খুব ঘামাইতো, তো মাথার চুল ছোট ছোট। তারপর হচ্ছে ডে কেয়ার সেন্টারের ব্যাগ, প্রত্যেকটা বাচ্চারই ডে কেয়ার সেন্টারের ব্যাগ একই রকম থাকে, ড্রেসও থাকে, মাঝে মধ্যে ড্রেস পরানো যায়, মাঝে মধ্যে না পরানো যায়। তা আমি ওই দিন ওর অন্য ড্রেস পরাই দিছিলাম, মানে ওদের এই থাকে যে আপনি এই টাইমটাতে অন্য ড্রেস পরান, এই টাইমটাতে ড্রেস পরাবেন, এরকম ইউনিফর্মগুলো। তা আমি ঘরের একটা সুন্দর ড্রেস পরাই দিছিলাম। তা আমি হঠাৎ করে তারপরে দেখতেছি ড্রেস, প্রথমে মাথার চুল, তারপরে ব্যাগ, তারপরে ড্রেস দেখতেছি। যখন এইভাবে ঘুরতেছে তখন সামনের পর ড্রেস দিছে, আর দুই পাশ থেকে গাড়ি যাচ্ছে, ও এরকম করে ই করতেছে, কিন্তু গাড়ি থামতেছে না।
আমি ওইখান থেকে দৌড় দিয়ে গিয়ে ওকে কোলে নিয়ে আমি বলতেছি তুমি এখানে কিভাবে আসছো, কারণ আমাদের বাড়ি হচ্ছে ওই দিকে, ও গেছে এই দিকে, ঠিক আছে। তখন আমাকে বলতেছে যে মা আমার খুব একা একা লাগতেছিল, মানে ওই যে আমার মা চলে গেছে, তারপরে ওকে ডে কেয়ার সেন্টার অনেকটা লং টাইম দেওয়া হচ্ছে, তখন একটু বেশ বড় হয়ে গেছে, মাত্র কয়েকটা মাস পরে প্রাইমারি স্কুলে যাবে। তা আমি না এইটা সবসময় বিশ্বাস করি, ভালো কাজ করলে ভালো ফল পাবেন। আজকে যারা বাজে বাজে কমেন্ট করেন অবশ্যই তার প্রতিফল পাবেন কোনো না কোনো একদিন। যারা ভালো ভালো কমেন্ট করেন তাদের কোনো না কোনো সময় ভালো প্রতিফল আসবেই। মানুষের ভালো কামনা করলে ভালো হয়। তো আজকে এই পর্যন্তই।